দামোদর মাসের শেষ দিনে পালন করলাম নবান্ন উৎসব, সেটারই বিস্তারিত দেখাবো পুরো ভিডিওতে। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর বড় একটি ভিডিও নিয়ে আসলাম। এই জন্যই বলছি, কারণ অনেকদিন হলো এরকম ভিডিও দেওয়া হয় না, জাস্ট রিল ভিডিও দিচ্ছিলাম, কারণ একটু ব্যস্ততা ছিল। তো অনেকদিন পরেই দিচ্ছি। তো আশা করি সবাই দেখবে এবং সবাই যার যার মতামত কমেন্টস করে জানাবে। তো প্রথমে আমার ইচ্ছে ছিল যে যেদিন দামোদর মাসে শেষ হবে, শেষ দিন হবে, কারণ পুরো মাসটা আমার ইচ্ছে ছিল যে প্রসাদ করে খাবো, মানে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ হিসেবে খাবো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। তো তাই ইচ্ছে ছিল যে অন্তত শেষ দিনটা ভগবানের উদ্দেশ্যে সব কিছু রান্না হবে এবং সেদিন সব কিছুই ভগবানকে ভোগ লাগিয়ে নিবেদন করে প্রসাদ পাবো। তো প্রথমেই সকালে, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সেদিন শেষ দিন ছিল, তাই প্রাতঃস্নান সেরে ভগবানকে প্রথমে দিয়েছি ফল ভোগ, এরপর দিলাম রুটি আর ভাজি করে, যেটা তোমরা আগে দেখতে পেয়েছো। আর যেহেতু আমি সেদিন হচ্ছে নবান্ন উৎসব করেছিলাম, মানে তার আগের দিনই হচ্ছে নবান্ন ছিল, কিন্তু সেদিন করতে পারিনি, তাই ভাবলাম যে শেষ দিন যেহেতু আমি ভগবানকে সব কিছু ভোগ নিবেদন করেই প্রসাদ পাবো, তো সেই কারণে নবান্ন উৎসবটা একদিনই করি। তো সেই কারণে নবান্নের দিনে 9 পদের আইটেম রান্না হয়েছিল, তার বেশিই হয়েছিল। তো এই যে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম ভাজাভুজি সব কিছু দিয়ে করেছিলাম, এই যে ছানার কোপ্তা, তারপর হচ্ছে এই যে কাশ্মীরি ধোকা, এটা করেছিলাম। এটা আমি হচ্ছে মানে অনেক দিন ট্রাই করার পর, এর আগে একদিন করেছিলাম, মানে মিনিমাম 4-5 দিন ট্রাই করার পর সেদিন ঠিক হয়েছিল দেখে মনে মনে ভেবেছিলাম যে যেদিন ভগবানের জন্য আমি ভোগ লাগাবো সেদিন করবো। তো প্রত্যেক সময় দেখা যাচ্ছে দ্বাদশীর দিনই তো একমাত্র আমার প্রসাদ মানে ভগবানকে ভোগ লাগানো হয়, তো সেদিন তার সকালে যেহেতু মানে পালন করা হয়, তো ওই সময়ের মধ্যে এটা করা সম্ভব না, কারণ এটা অনেক বড় প্রসেস, আর ওই সময়ের মধ্যে এতটা করে সম্ভব না। তো যেহেতু এই দিন হচ্ছে একটু সময় ছিল, সকালে যেহেতু রুটি ভাজি করেছি আর দুপুরবেলায় যে এগুলো সব কিছু রান্না করছি, তো মাঝে মাঝে হচ্ছে মানে কাজের ফাঁকে ফাঁকে এগুলো প্রসেসিং করতে হয়, অনেক সময় লাগে। তো যেহেতু হচ্ছে ওই 4-5 বার করার পরে ওই দিন ভালো হয়েছিল, তো তাই ভেবেছিলাম যে এটা একদিন করব, তো সেই হিসেবেই করছিলাম। তো এই যে যথারীতি সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে ভগবানের জন্য এখন ভোগ সাজিয়ে নিচ্ছি। একে একে করে প্রত্যেকটা ভাজি, 9 রকমের ভাজি করেছিলাম, মানে এতগুলো ভাজি বলতেও পারবো না, মানে এখন যদি প্রত্যেকটা তরকারি করতে যাই সময় লাগবে, সেই জন্য যাতে কম সময়ের মধ্যেই করা যায় সেই কারণে 9 রকমের পদের ভাজি আর হলো এই যে 3 রকমের এমনি সবজি করেছিলাম। ডালটা আর করতে পারিনি, কারণ ওই যে বললাম এতগুলো রান্না করতে তো এমনি বেশ সময় লাগে, তো যা যা সম্ভব হয়েছিল সেটা করেছি। আর পায়েস আর লুচিটা দিয়েছিলাম বিকালবেলা, কারণ হচ্ছে আমি ওই যে বললাম সারাদিনই ভগবানকে যা দেবো তাই প্রসাদ করেই খাবো। তো সেই কারণে দুপুরে তো এগুলো করেছিলাম। আর বিকালে হচ্ছে যথারীতি 16 আনা পূর্ণ করার জন্য লুচি আর মিষ্টান্ন, আর যেটা আমরা সচরাচর যে ভাষায় বলি যে পায়েস, তো এগুলো করে প্রসাদ নিবেদন করে আমরা সবাই মিলে প্রসাদ পেলাম। এক প্রতিবেশী আপু ছিল, এই দেখতে পাবে তোমরা, তাকেও ইনভাইট করেছিলাম, কারণ তিনি এগুলো খুব পছন্দ করেন নিরামিষ খাবারগুলো। তো তাকেও হচ্ছে বলা হয়েছিল, সে এসে হচ্ছে পেল, প্রসাদ পেল। মানে সে প্রসাদ পেলো বলতে হচ্ছে তাকে তার হচ্ছে প্রসাদের সাথে মেশানো তো দেয়নি, আলাদা করে যেটা আরও ছিল সেখান থেকেই তাকে দেওয়া হয়েছে। এই যে তোমরা সবাই ভোগ দর্শন করো। তো যথারীতি মানে ভগবানকে এভাবে দিতে পেরে আমার নিজের কাছেই অনেক ভালো লাগছিল, কেননা যা মনের একটা ইচ্ছা ছিল সেটা শেষ দিন হলেও পূর্ণ করতে পেরেছি। এই যে ওরা সবাই মিলে তখন খাচ্ছে, আমি ওদেরকে সার্ভ করছি। আর হলো রঙ্গ আর ওর কাকা সেদিন এসেছিল, তো হচ্ছে ওরা পাশের রুমে ছিল। আর এই যে লাফালাফি করছে। আর এই যে পরে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি করলাম, দামোদর প্রদীপ দেখালাম সবাই মিলে, বেশ ভালোই লাগছিলো। মানে ঘরেই যেন মনে হচ্ছিল যে মন্দির মন্দির একটা ভাব <laughs> তৈরি হয়ে গেছে। তো পরে আমি এই যে কীর্তন করলাম, কীর্তন করছি, সব কিছু মানে আমার কাছে বেশ ভালো লাগছিলো। মানে আমি চেয়েছিলাম যে পুরো মাসটা এইভাবেই কাটাতে, কিন্তু আসলে ভগবান জানি না কেন আমার সেটা হলো না পূরণ। কারণ এবার খুবই ইচ্ছা করছিল যে সারা বছর হয়তো পারি না, কিন্তু অন্তত এই ধর্মীয় মাসটা এইভাবে যেন কাটাতে পারি। কিন্তু যাই হোক, সারা মাস না করতে পারলেও শেষ দিন যে করেছিলাম এটাই আমার কাছে অনেক, মানে করতে পেরেছি, এটাই ভগবানের কাছে অনেক ধন্যবাদ। এই যে তারপরে যে সব নোংরা হয়েছিল সেগুলো পরিষ্কার করে নিলাম, ঠাকুর ঘরে যেগুলো পরিষ্কার করছিলাম। আর এই যে সবাই মিলে যে প্রদীপ দেখালাম, সব রেখে দিয়েছিলাম একসাথে। তো এই ছিল সারাদিনের হচ্ছে আয়োজন এবং আমি কিভাবে কাটিয়েছি। তো সবার কেমন কাটলো, সবাই কে কেমনভাবে দামোদর মাস পালন করলে, তো সেগুলো অবশ্যই জানিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা।